আপনাদের যদি কারো ফেসবুক আইডি হারিয়ে গিয়ে থাকে এবং সেই ফেসবুক আইডির কোনো পাসওয়ার্ড বা কোনো ফোন নাম্বার কোনো কিছু আপনাদের মনে নেই, তাহলেও কিন্তু আপনারা সেই ফেসবুক আইডি আপনারা রিকভার করতে পারবেন। কেননা ফেসবুক থেকে কোনো আইডি কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যায় না, আপনারা সকলে এটা জানেন। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে কীভাবে আমাদের সেই ফেসবুক আইডিটা আমরা ব্যাক করবো বা ফিরিয়ে আনবো। সো আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেই ফেসবুক আইডিটা ব্যাক করে আনবেন। তো এর জন্য আপনারা যে কোনো একটা ফেসবুক আইডি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন যে ফেসবুক আইডিটা আপনাদের হারিয়ে গেছে সেই ফেসবুক আইডির নামটা এখানে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার এই ফেসবুক আইডিটা হারিয়ে গিয়েছিল, আমি এই ফেসবুক আইডিটা সার্চ করেছি এবং এই প্রোফাইলের মধ্যে ঢুকে যাচ্ছি। এবং এরপরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন আছে, আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে সিম্পলি তলায় দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের ফোন থেকে আপনারা যে কোনো একটা ব্রাউজার চুজ করে নেবেন। আমি একটা ব্রাউজার চুজ করে নিয়েছি এবং সেই ব্রাউজারটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি এখানে সিম্পলি সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করবো facebook.com লিখে। facebook.com লিখে সার্চ করার পরে দেখতে পাবেন যে এমন একটা ইন্টারফেস চলে এসেছে আপনাদের সামনে। তো আপনারা সিম্পলি এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখতে পাবেন যে এন্টার your mobile number. আপনারা এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দেবেন না, যে লিঙ্কটা আপনারা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে চেপে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে হোয়াটসঅ্যাপে ওটিপি যাবে বলছে, সেন্ড টু হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ওটিপি যাবে বলছে। আমি হোয়াটসঅ্যাপ করবো না, বা হোয়াটসঅ্যাপ যেহেতু আমার নাম্বারটা হারিয়ে গেছে, আপনারা হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা সিলেক্ট করবেন না। আপনারা এখানে নিচে দেখতে পাবেন ট্রাই অ্যানাদার ওয়ে, আপনারা ট্রাই অ্যানাদার ওয়ে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে জিমেল আইডি শো করছে। আপনারা এখান থেকে জিমেল আইডিটা চুজ করে নেবেন। জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখানে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। জিমেল সিলেক্ট করে আপনারা যখনই কন্টিনিউতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের জিমেলে একটা ওটিপি চলে যাবে, যে সেই ইমেলটা, যে ইমেলটা দিয়ে আপনারা আপনাদের ফেসবুকটা প্রথমে লগ ইন করেছিলেন সেই জিমেলে কিন্তু একটা ওটিপি যাবে এবং এই ওটিপিটা কিন্তু 6 নাম্বারে হবে বা 6 ডিজিটের হবে। জিমেলে ওটিপিটা আসার পরে আপনারা সিম্পলি জিমেল থেকে নিয়ে ওটিপিটা এখানে টাইপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার ওটিপিটা এখানে অলরেডি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা যখনই আপনারা দিয়ে দেবেন তারপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, দেখবেন যে এখানে রি এন্টার পাসওয়ার্ড, আপনাদের নতুন একটা পাসওয়ার্ড এখানে দিতে বলছে, তাহলে কিন্তু আপনারা এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ফেসবুক আইডিটা আমি ওখান থেকে সার্চ করেছিলাম সেই ফেসবুক আইডিটা আমার অ্যাকাউন্টে কিন্তু বা আমার ব্রাউজারে কিন্তু লগ ইন হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের ফেসবুক আইডিটা খুব সহজে এইভাবে রিকভার করতে পারেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন এবং যদি এই রিলেটেড আরও ভিডিও তোমাদের দরকার হয়ে থাকে বা ফেসবুক নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারবো। আমি সেই রিলেটেড ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।